সকলকে আমার চ্যানেল Ex-Boring Teacher আমন্ত্রণ জানাচ্ছি। আমি আলামিন। আমরা যারা শিক্ষক আছি তাদের পেশার মান উন্নয়ন এবং দক্ষতা বৃদ্ধি আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য। আমরা প্রতিদিন কোনো না কোনো বিষয়কে টার্গেট করে আমাদের পেশার দক্ষতা বৃদ্ধির জন্য আমরা এক একটি কন্টেন্ট তৈরি করব, যা কিনা আমরা যারা শিক্ষক পেশায় আছি তাদের সকলের পেশায় দক্ষতা এবং আদর্শ স্মার্ট শিক্ষক গড়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করি। আমাদের বাংলাদেশে এখন একেবারে কমন একটি বিষয় হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা শিখনে অনীহা, পড়াশোনা করে না, তাদের প্রচণ্ড রকমের শিখন ঘাটতি রয়েছে। শহর থেকে গ্রাম, প্রত্যন্ত অঞ্চল, সব জায়গায় একই সমস্যা। আমরা কি কখনো ভেবেছি যে কি কারণে শিক্ষার্থীরা এই শিখনে অনীহা তৈরি হলো এবং শিক্ষার্থীরা কেন শিখনে এত ধীর গতি, পিছিয়ে পড়ছে, যুগের সাথে চলতে পারছে না? সারা পৃথিবী যেখানে শিক্ষা নিয়ে এত অগ্রসর, কোয়ালিটি এডুকেশনের দিকে ঝুঁকছে, সেখানে আমরা বাংলাদেশ কেন পিছিয়ে আছি? আপনি একজন স্মার্ট শিক্ষক হতে হলে আপনাকে অবশ্যই এই কারণগুলো নিয়ে চিন্তা করতে হবে এবং এই কারণগুলো সর্ট আউট করে এই কারণগুলোকে যদি আপনি যথাযথ প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি ধীরে ধীরে একজন দক্ষ এবং স্মার্ট শিক্ষকে পরিণত হতে পারবেন। আসুন আজকে আমরা এই কারণগুলো নিয়ে ডিসকাশন করি, বিশ্লেষণ করি, কারণগুলো উদ্ঘাটন করার চেষ্টা করি এবং এই কারণগুলো কিভাবে সলভ করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা একটু ভাবি। আমরা যদি কারণগুলোর দিকে তাকাই তাহলে দেখব বড় দাগে মোটামুটি তিন রকমের কারণ আছে। একটি হচ্ছে সামাজিক কারণ, একটি হচ্ছে কাঠামোগত কারণ এবং আরেকটি হচ্ছে মনস্তাত্ত্বিক কারণ। আমরা যদি একটি গুরুত্বপূর্ণ কারণের দিকে তাকাই, শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগের স্বল্পতা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মনস্তাত্ত্বিক কারণ। শিক্ষার্থীরা বর্তমানে পড়াশোনায় তেমন একটি মনোযোগী নয়। এটার মূল কারণ হচ্ছে বর্তমানে আমাদের সামাজিক ব্যবস্থা এবং আমাদের যে সোশ্যাল ইন্টারনেট ভিত্তিক যে বিষয়গুলো রয়েছে, যেমন শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, লাইকিট এই ধরনের ওয়েবসাইটগুলোতে প্রচুর পরিমাণে সময় দিচ্ছে এবং তারা পাঠ্য বইয়ের চেয়ে ইন্টারনেটকে বেশি গুরুত্ব দিচ্ছে। এই যে বিভিন্ন রকমের এআই এর ব্যবহার, এটি শিক্ষার্থীদেরকে খুব বেশি পরিমাণে ওই দিকটাতে ঝুঁকে পড়েছে। এই শিক্ষার্থীরা গতানুগতিক পাঠ্য বই, শিক্ষকের লেকচার অথবা স্কুলে যে ধরনের শিক্ষা দেওয়া হয় সেখানে আর মনোযোগ ধরে রাখতে পারছে না। তারা তাদের মাথার মধ্যে কাজ করছে যে শিক্ষক সে তো ওল্ড মাইন্ডেড, ওল্ড কথাবার্তা বলে, আমাদের হাতে এআই রয়েছে, তাহলে কেন সেখানে আমি সময় দেব? আমি তো এই কাজটা এআই এর মাধ্যমে মাত্র তিরিশ সেকেন্ডেই করতে পারি। এই যে শিক্ষার্থীদের মনের মধ্যে যে এই ধরনের চিন্তা উদ্রেক হয়েছে, এটি অনেকাংশেই শিক্ষার্থীদের যে মনোযোগ, পড়াশোনায় যে মনোযোগ ধরে রাখার যে প্রবণতা, সেটিকে হ্রাস করে ফেলছে। তাহলে এখান থেকে যদি আমাকে ওভারকাম করতে হয়, তাহলে অ্যাজ এ শিক্ষক কি করতে হবে? যে শিক্ষার্থীদেরকে অবশ্যই আমরা আধুনিক ইন্টারনেট এবং ইন্টারনেটের যে তথ্য প্রযুক্তির যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা অবশ্যই ব্যবহার করব, কিন্তু সাথে সাথে আমাদের ব্রেনের যে কন্ডেম সেল আছে, যেখানে আমাদের তথ্যগুলো জমা থাকে, নিউরনের যে বিষয়গুলো আছে, সেটাকে যদি আমি সঠিকভাবে ব্যবহার করতে চাই, তাহলে কিন্তু আমাকে পড়তে হবে, পড়তে হবে এবং পড়তে হবে। এই বিষয়টাকে শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করা যে তোমরা অবশ্যই এগুলো সব কিছু দেখবে, আধুনিক সকল সুযোগ সুবিধা তোমরা নেবে, কিন্তু তোমরা অবশ্যই রিডিং স্কিল ডেভেলপ করতে হবে এবং তোমাদের যে নলেজ, এই নলেজকে গ্যাদার করতে হবে। কারণ আমরা জানি যে পৃথিবীর সবচেয়ে অমূল্য সম্পদ হচ্ছে জ্ঞান, আর এই জ্ঞানকে বৃদ্ধি করার জন্য আমাদের যেটি প্রথম উপকরণ সেটি হচ্ছে বিভিন্ন রকমের জ্ঞানের যে উৎস রয়েছে সেখান থেকে জ্ঞান আহরণ করা। আর জ্ঞান আহরণের সবচাইতে অন্যতম মাধ্যম হচ্ছে পড়া, যার কোনো বিকল্প নাই। সেটি যে শুধু পাঠ্য বই তা কিন্তু নয়, পাঠ্য বইয়ের পাশাপাশি যত রকমের সহায়ক বই আছে, যত রকমের জার্নাল আছে, গবেষণা ধর্মী আছে, এবং সেটা হতে পারে ইন্টারনেট থেকেও। ইন্টারনেট হতে পারে শিখার একটি উপকরণ, কিন্তু ইন্টারনেট কখনোই আমার জ্ঞান বৃদ্ধির একমাত্র মাধ্যম নয়। তো এই যে শিক্ষার্থীদেরকে এই বিষয়গুলো যদি আমরা হাইলাইট করতে পারি এবং শিক্ষার্থীদেরকে যদি আমরা পড়ার মধ্যে নিয়ে আসতে পারি, তাহলেই কিন্তু মনোযোগ ধরে রাখা সম্ভব হবে। এবং শিক্ষার্থীরা যত বেশি মনোযোগী হবে পড়াশোনায় এবং বিভিন্ন তথ্য জানার জন্য যত বেশি মনোযোগ হবে, যত বেশি সেখানে একাগ্রতা, অধ্যবসায় দিয়ে সেটা অর্জন করার চেষ্টা করবে, তত কিন্তু শিক্ষার্থীরা আমাদের যে মূল টার্গেট, যে শিক্ষার্থীরা জ্ঞানী হয়ে ওঠা, শিক্ষার্থীর যাতে পড়াশোনায় আগ্রহ ফিরে আসে সেটিকে নিয়ে আসা, সেটি অর্জন করা সম্ভব হবে মনে করছি। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে শিক্ষকদের মধ্যে বাণিজ্যিক শিক্ষকদের দৌরাত্ম্য ক্রমশই বেড়ে যাচ্ছে। আচ্ছা, বাণিজ্যিক শিক্ষক কেন বলছি? কারণ আমরা যারা শিক্ষকতা পেশায় আছি তারা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের পেশার দক্ষতা বৃদ্ধি এবং শিক্ষার্থীদেরকে শিখন কার্যক্রমে উদ্বুদ্ধ করা। কিন্তু সেখান থেকে আমরা অনেকাংশে সরে এসেছি। আমরা কি করছি? ব্যক্তিকেন্দ্রিক চিন্তা করছি। আমরা শিক্ষার্থীদের পিছনে শিক্ষার জন্য সময় না দিয়ে ব্যক্তিগত অর্থ লাভের জন্য আমরা বিভিন্ন ধরনের কোচিংয়ের সাথে জড়িত হচ্ছি এবং শিক্ষার্থীদের কাছ থেকে কিভাবে আমরা বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে অর্থ উপার্জন করতে পারি সেইটাকে আমরা নেশা হিসেবে নিয়েছি। তো এই জায়গাতে আমি বলবো যে আমাদের শিক্ষণে যে শিক্ষার্থীদের অনীহা তৈরি হচ্ছে, এটাও একটি অন্যতম কারণ বলে আমি মনে করছি। তো এখান থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, আমাদের শিক্ষকদেরকে অবশ্যই পেশাদারিত্ব নিয়ে আসতে হবে এবং আমাদের শিক্ষকদের মূল ফোকাস এবং লক্ষ্য থাকবে শিক্ষার্থীরা যাতে জ্ঞান অর্জন করে এবং জ্ঞান অর্জনের মাধ্যমে শিক্ষার্থীরা যাতে তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে, এই কর্মপ্রয়াস একজন আদর্শ শিক্ষকের মূল লক্ষ্য হওয়া উচিত বলে আমি মনে করি। তৃতীয় যে কারণটি আছে সেটি হচ্ছে মুখস্থ নির্ভর পড়াশোনা। আসলে আমরা অতীতে আমরা যখন পড়াশোনা করেছি তখন অনেক কিছু আমরা মুখস্থ করেছি, কিন্তু বর্তমান যে যুগ, এই যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য যে মুখস্থ নির্ভর পড়াশোনা এবং সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি চিন্তা, এই যে এই দুইটা সংমিশ্রণ হওয়া দরকার। একজন শিক্ষার্থীকে বেড়ে ওঠার জন্য অবশ্যই মুখস্থ কিছু ব্যাপার থাকে, কিছু বিষয় আমাদের মুখস্থ করতেই হয় এবং সেই মুখস্থ বিষয়কে আমরা যাতে গাণিতিকভাবে অথবা বিশ্লেষণধর্মী চিন্তায় প্রয়োগ করতে পারি সেই জায়গাতে শিক্ষার্থীদেরকে নিয়ে আসতে হবে এবং শুধু মুখস্থ নির্ভরে না থেকে সেইটাকে যাতে সৃজনশীল, ক্রিয়েটিভ এবং সূক্ষ্ম চিন্তন দক্ষতার মধ্যে নিয়ে আসা যায় সেই ব্যবস্থা করতে হবে। আমরা এখন প্রায়ই দেখছি শিক্ষার্থীদের মধ্যে প্রচণ্ড রকমের ভবিষ্যৎ নিয়ে হতাশা কাজ করছে, যে আমি পড়াশোনা করে কি হবে, বাংলাদেশে যারা পড়াশোনা করে তারা তো বেকার হয়ে যায়, তাদের তো ভবিষ্যৎ খুবই অন্ধকার। এই যে হতাশা, শিক্ষার্থীদের মনে হতাশা, এই হতাশা পড়াশোনায় অনীহার অন্যতম একটি কারণ। বাস্তবতায় দেখা যায় যে যে সকল শিক্ষার্থী পিছনের ব্যাকবেঞ্চার শিক্ষার্থী, পিছিয়ে পড়া শিক্ষার্থী, তারাই কোনো না কোনো কারণে, রাজনৈতিক কারণ হোক অথবা অর্থনৈতিক কারণ হোক, তারা অনেক ভালো অবস্থান তৈরি করে। কিন্তু যারা মেধাবী শিক্ষার্থী, যাদের ধ্যান জ্ঞান ছিল পড়াশোনা এবং অত্যন্ত মেধাবী, তারা ভবিষ্যতে কিছুই হতে পারছে না। এর ফলে কি হয়, শিক্ষার্থীর মধ্যে একটা ফ্রাস্ট্রেশন, হতাশা তৈরি হয় এবং এই হতাশা শিক্ষার্থীদেরকে পড়াশোনায় অনীহা করে তোলে। তো এখানে যদি আমরা শিক্ষার্থীদেরকে বুঝাতে পারি যে তোমার যদি কোয়ালিটি এডুকেশন হয়, তুমি কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো না কোনো জায়গায় নিজের অবস্থানকে তৈরি করতে পারবে। অবশ্যই বাংলাদেশে বেশ কিছু সামাজিক সমস্যা রয়েছে, বেশ কিছু রাজনৈতিক ভাবে কিছু অনিয়ম রয়েছে। আমাদের দেশ যেহেতু খুবই অনুন্নত একটি দেশ এবং অনুন্নত দেশের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু দুর্নীতি। তো আমরা কিন্তু এই দুর্নীতির বাইরে না। হ্যাঁ, তো বাংলাদেশে যেহেতু দুর্নীতি প্রবল পরিমাণে বিদ্যমান রয়েছে, এ কারণে বাংলাদেশে অনেক ক্ষেত্রেই মেধার মূল্যায়ন হয় না, এ কথা যেমন সত্য, আবার মেধাবীরা বিভিন্ন জায়গাতেই বিভিন্ন প্রসেসেই মেধাবীরা চলে আসে, কারণ মেধা ছাড়া তো কোনো জায়গায় নিজেকে সমুন্নত রাখা সম্ভব নয়। তো এই যে এই বিষয়গুলো যদি আমরা শিক্ষার্থীদেরকে সাথে খোলামেলা ডিসকাস করতে পারি, তাহলে আমার মনে হয় যে শিক্ষার্থীরা তাদের মেধা বিকাশের কার্যক্রমে এগিয়ে আসবে এবং ধীরে ধীরে তারা পড়াশোনায় আগ্রহী হবে এবং তাদের যে ভবিষ্যৎ সম্ভাবনা, সেই সম্ভাবনাকে তারা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করতে পারবে। পড়াশোনায় অনীহার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে পাঠ্য বইয়ের সাথে বাস্তবের অমিল। শিক্ষার্থীরা পাঠ্য বইয়ে যে জিনিসগুলো শিখছে অথবা ছোটবেলা থেকে যে জিনিসগুলো পাঠ্য বইয়ে তারা শিখে আসছে, তাদের মাথার মধ্যে একেবারে গেঁথে গেছে। কিন্তু তারা যখন পড়াশোনা শেষ করে বাস্তব জীবনে পদার্পণ করে, তখন তারা দেখতে পায় যে আসলে যারা যা এতদিন সে শিখেছে এগুলো বাস্তব জীবনে প্রয়োগ হচ্ছে না। যেমন আমরা ছোটবেলায় অথবা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিখেছি যে ঘুষ খাওয়া একটি মারাত্মক অপরাধ এবং এটা একটা অন্যায় এবং বড় ধরনের গুনাহের কাজ। কিন্তু তারা যখন পড়াশোনা শেষ করে চাকরির জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে, তখন তারা দেখতে পাচ্ছে যে ঘুষ ছাড়া চাকরি হচ্ছে না। তার প্রচণ্ড তিনি মেধাবী, প্রচণ্ড তার মেধা আছে, কিন্তু ভাইবা ফেস করার পরে, ইন্টারভিউতে অত্যন্ত ভালো করার পরে তখন এমন একটা প্রস্তাব তার কাছে কাছে এসেছে যে এত অঙ্ক দিতে হবে, তা না হলে সে এই চাকরিটা পাচ্ছে না। তখন সেই যে সারা জীবন সে কি শিখলো আর বাস্তবতা যে সে কি দেখলো। আর যখনই একটা শিক্ষার্থী অর্থের বিনিময়ে একটা চাকরিকে অর্জন করে অথবা একটা চাকরি পেয়ে থাকে, তখন কিন্তু সে ওই জায়গায় যে তার যে মৌলিক নৈতিকতা, নীতিবোধ, সেগুলো কিন্তু আর থাকছে না এবং তখন সেও নিজেও এই ঘুষের সাথে জড়িয়ে পড়ছে। এবং যিনি তিনি যে অফিসে কর্মে নিয়োজিত হয়েছেন নব্য, সেখানে যে যে দেখতে পাচ্ছেন যে সিনিয়র যারা আছেন তারা সবাই কম বেশি ঘুষের সাথে সম্পৃক্ত। তো তখন তার পক্ষে আর এটিকে রিসিভ করা ছাড়া, এটিকে গ্রহণ করা ছাড়া আর কোনো অপশন থাকছে না। তাহলে এই যে দেখেন, পাঠ্য বইয়ে যে জিনিসটা আমরা শিখছি কিন্তু বাস্তবে তার প্রয়োগ নাই। এরকম হাজারো হাজারো রকম বিষয় রয়েছে যেগুলো আমরা পাঠ্য বইয়ে নীতি নৈতিকতা শিখি কিন্তু বাস্তবে যে আর সেগুলো পাচ্ছি না। তাহলে আমরা আমাদেরকে যদি এই জায়গা থেকে ওভারকাম করতে হয়, অবশ্যই আমাদের একটি বাস্তবতা নিরীক্ষে শিক্ষা ব্যবস্থা প্রয়োজন, আর নয়তো শিক্ষা ব্যবস্থায় যে সব জিনিসগুলো করানো হয় সেটি বাস্তবতা প্রয়োগ প্রয়োজন। এটি খুবই একটি মারাত্মক জিনিস আমাদের বাংলাদেশের জন্য, এবং এই জিনিসগুলো শিক্ষার্থীদের অনেক ক্ষেত্রে শিক্ষকে মানে শিক্ষণে অনাগ্রহ গড়ে তুলছে। আজ আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম যে শিক্ষার্থীরা কেন শিখে না, এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো একজন শিক্ষকের জানা থাকা উচিত এবং একজন শিক্ষক প্রতিদিনই বিভিন্ন বিষয় তাকে জানতে হবে, কারণ শিক্ষকতা পেশায় যারা এসেছেন বা আমরা আছি যারা, তাদের একটাই কাজ, সেটি হচ্ছে বিভিন্ন বিষয়, বিভিন্ন টপিক্সের উপরে জ্ঞান আহরণ করা এবং শিক্ষার্থীদেরকে সেই জ্ঞান পৌঁছে দেওয়া এবং শিক্ষার্থীদেরকে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য তৈরি করা। প্রিয় দর্শক, সবাইকে আমার চ্যানেলে আবারও স্বাগত জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আপনার প্রিয় মানুষটিকে ভালো রাখবেন। ধন্যবাদ প্রিয় দর্শক।